আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। বন্ধুরা দেখেন, two plus one by x সমান eight, two plus one by x সমান এইট, এই একই জিনিস দেখো এখানে আমি তিনটা উপায়ে সমাধান করে দেখাবো। Method one, method two, method three. তো তিনটি উপায়ে সমাধান করে দেখাবো। তো চলো শুরু করা যাক। এখানে টু আছে, তাই না? এখানে আছে কত? এইট। তাহলে এটাকে আমি এভাবে লিখতে পারি, বা two plus one by x সমান এই এইটকে লিখতে পারি টু প্লাস সিক্স, বা তাহলে এখানে টু, এই টু আর এই টু ভ্যানিশ করলে এই টু আর এই টু বাদ দেব, দিলে এখানে ওয়ান বাই এক্স সমান কত? সিক্স। তো এই সিক্সের নিচে ওয়ান আছে, এটা যদি আর আর গুণ করি তাহলে এক্স, এখানে এক্স এর মান কত আসবে? One by six. ওকে, এরপর দেখো দ্বিতীয় মেথড, মেথড টু। এখানে এখানে দেখো এই যে প্লাস টু, আমি উভয় পক্ষকে minus two plus one by x সমান এইট মাইনাস টু। কি করলাম? উভয় পক্ষকে আমি মাইনাস টু দ্বারা, দেখো উভয় পক্ষকে মাইনাস টু লিখলাম, এই পাশেও মাইনাস টু দিলাম, এই পাশেও মাইনাস টু। তাহলে এই plus one sorry plus two minus two কাটা যায়, তাই না? তাহলে এখানে কি থাকে? ওয়ান বাই এক্স সমান এইট থেকে টু বিয়োগ করলে কত হবে? সিক্স। সুতরাং এটার নিচে ওয়ান আছে, আর আর গুণ করলে এক্স সমান এখানে আসবে ওয়ান বাই সিক্স। এবার মেথড থ্রি দেখো, মেথড থ্রি, এই যে টু, এই টুটাকে আমি ওই পাশে নিয়ে যাব, তাহলে এখানে কি ওয়ান বাই এক্স সমান এইট, টু এখানে প্লাস আছে, এটা ওই পাশে গেলে কি হবে? মাইনাস টু, বা ওয়ান বাই এক্স সমান এইট থেকে টু বিয়োগ করলে কত হবে? সিক্স। সুতরাং এটা নিচে ওয়ান আছে, তাহলে এটা আর আর গুণ করলে কি পাবো? আর আর গুণ করলে, আর আর যদি গুণ করি এখানে কত আসতেছে? এক্স এর মান ওয়ান বাই সিক্স। আশা করি সকলে বুঝতে পেরেছো।